প্রেমের টানে আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে আসার মতো একটি ঘটনা ঘটল খোয়াইয়ে। একজন বাংলাদেশি যুবতী তার প্রেমিকের কাছে ভারতে পালিয়ে এসেছে। তবে অবৈধভাবে ভারতে প্রবেশ করার কারণে তাকে গ্রেপ্তার করা হয়। ভালোবাসার টানে নিজ দেশ ছেড়ে প্রেমিকের কাছে ছুটে আসা প্রেমিকা বাংলাদেশের। ঘিলাতলির স্থানীয় এক মন্দিরে তাদের বিয়ে হয়। পরবর্তীতে মহাদেব টিলা এলাকায় ওই বাংলাদেশি মেয়েকে লুকিয়ে রাখা হয়। গোপন খবরের ভিত্তিতে সাদা পোশাকের পুলিশ 27 অক্টোবর দুপুর 12টা নাগাদ তাদেরকে আটক করে নিয়ে আসে সুভাষ পার্ক আউটপোস্টে। প্রশ্ন উঠতে শুরু করেছে, মন্দিরগুলিতে প্রতিদিন অবৈধভাবে বিয়ের কাজ সম্পন্ন করা হচ্ছে টাকার বিনিময়ে। মন্দির কমিটিগুলি অথবা পুরোহিত কাগজপত্র যাচাই না করে কিভাবে তাদেরকে বিয়ে দিয়ে দিচ্ছে, এটা এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। জানা গেছে, রচনা ত্রিপুরা, বয়স 22 নামে বাংলাদেশের খাগড়াছড়ি জেলার তাপালচারি থানা নিবাসী যুবতীর সাথে ফেসবুকে প্রেম হয় তেলিয়ামুড়া থানার অন্তর্গত 22 ঘড়িয়ার 24 বর্ষীয় বিকাশ দেবনাথের সাথে। এই বিকাশ দেবনাথ কর্মসূত্রে বেঙ্গালোরে ছিল। গত কয়েকদিন আগে যুবতী রচনা বাংলাদেশ থেকে পালিয়ে আসে ভারতে। শিলাছড়ি আন্তর্জাতিক সীমান্ত দিয়ে চোরাই পথে প্রবেশ করে সে। আর এদিকে বিকাশ দেবনাথ ব্যাঙ্গালোর থেকে ছুটে আসে ত্রিপুরায়। গত শুক্রবার ঘিলাতলির এক মন্দিরে তাদের বিয়ের কাজ সম্পন্ন করে সেখান থেকে পালিয়ে এসে আশ্রয় নেয় Khowai মহাদেব টিলায় ট্রাই জংশনে অবস্থিত বিকাশ দেবনাথের মামা মনোরঞ্জন দেবনাথের বাড়িতে। গত কয়েকদিন ধরে তারা সেখানেই অবৈধভাবে বসবাস করছিল। সোমবার তাদেরকে পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। যুবতীকে আইনি প্রক্রিয়া শেষে আগরতলার কোনো একটি হোমে পাঠানো হবে বলে খবর। আর নবজামাই বিকাশ দেবনাথের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে।
তুমি কবে বিয়ে করছো?
বিয়ে করছি আমি শুক্রবার রাতে।
মেয়ের বাড়ি কোন জায়গাতে?
মেয়ের বাড়ি হচ্ছে গিয়া বাংলাদেশ, এমনিতে শিলাছড়ি, ও বোনের বাড়িতে ছিল, তো এখান থেকে নিয়ে এসে।
তুমি জানো না বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশ করে আইছে, তারা তো বিয়ে করা যায় না এইভাবে?
না, তো ও তো বলতে বোনের বাড়িতে আছিল, তো আমি বোনকে বলেছি, তো বোন বলেছে, "ঠিক আছে, তুমি নিয়ে যাও।" আমি বলছি, "ঠিক আছে, তাহলে নিয়ে যাচ্ছি।" ও আইছে, তারপরে আমি নিয়ে এসেছি। নাগেরজলা আসলো, তো নাগেরজলা থেকে আমি নিয়ে আইছি, নিয়ে আইয়া ওইখানে বিয়ে হয়েছে আমাদের মন্দিরে।
কোন মন্দিরে বিয়ে হয়েছে?
শিব মন্দিরে।
কিবার বিয়ে করছো?
বিয়ে করছি শুক্রবার রাত্রে, এই গিলাতলি।
তো পুরোহিত মশাই তোমাকে বলছে না যে কাগজ ছাড়া হবে না?
এখানে বলেছিল কাগজ ছাড়া হবে না।
তাহলে কিভাবে বিয়ে হয়েছে?
বিয়ে আমরা নিজেরই বিয়ে করে দিয়েছি।
না, না, ওইটা না, ব্রাহ্মণ ছাড়া তোমরা বিয়ে হয়েছে?
ব্রাহ্মণ ছিল না?
ব্রাহ্মণ ছিল না। ওইখানে বলতে ওই বারিন্দায় পাশের লোক ছিল।
তুমি যে মেয়েটাকে বিয়ে করেছো, ওর আধার card, I card Indian আছে?
ইন্ডিয়ান নেই। আমি ওর বাবাকে, আমার বাবা
তুমি তো অলরেডি অবৈধভাবে এই বিয়েটা হয়েছে তোমার।
না, ও বলেছে, ওর বাবাকে বলেছে, আমার বাবা বলেছে যে যত তাড়াতাড়ি পারো ওইখানে তোমার মেয়ের ইন্ডিয়ান কাগজপত্র পাঠাও।
ইন্ডিয়ান ডকুমেন্টস ছাড়া কিভাবে হলো বিয়েটি?
সে দুইজন প্রেম করি তো।
আচ্ছা, আরেকটা কথা বলছি, ব্রাহ্মণে কত টাকা দিয়েছো?
না, ব্রাহ্মণ নেই তো এখানে।
কেউ ছিল না?
না, ব্রাহ্মণ ছিল না।
তোমার নাম?
আমার নাম বিকাশ দেবনাথ।
বাড়ি?
বাড়ি বাইশগড়িয়া।
এইটা কার বাড়ি?
এটা মামার বাড়ি।
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.